Welcome back to my channel. বন্ধুরা, তোমাদেরকে নিয়ে চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিওতে। এটা হচ্ছে লেডিস পাতা বা লেটুস পাতা, যেটাই বলো না কেন, হয়তো সবার কাছে পরিচিত, আবার হয়তো সবার কাছে অপরিচিত হতে পারে। এটা সাধারণত বার্গারে বেশি ব্যবহার করা হয়, বার্গার খাওয়ার জন্য এই পাতাটাই বেশি ব্যবহার করা হয় হোটেলে, রেস্টুরেন্টে। তেমনি আমাদের একটা নতুন ফসল বা নতুন সবজি, এটা হচ্ছে সেই লেডিস পাতা। এটার গুণগত মান অনেকটাই ভালো বা অনেকটাই সুন্দর, এবং গাছগুলো যখন আরও বড় হবে তখন দেখে মনটা আরও ভরে যায়। বন্ধুরা, তোমরা দেখো লেডিস পাতার গাছগুলো কত সুন্দর হয়েছে এবং অনেক পরিচর্যা নিতে হয় এইসব গাছের বা এইসব সবজির। সেজন্য বন্ধুরা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে এই লেটুস পাতাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও এরকম সবজি আবাদ করো, এরকম সবজি তোমরাও ফলাও, ফসল ফলাও, কারণ আমাদের বাংলাদেশটা কৃষি সমৃদ্ধ দেশ। এই লেটুস পাতা তোমরা দেখো বন্ধুরা।